মা সরস্বতী নমঃ। হ্যালো ভিউয়ার্স, তো আজকে যে টপিকটা শুরু করতে চলেছি সেটা হচ্ছে যে এনসিএল। এনসিএল কাদের ক্ষেত্রে না ওবিসিদের ক্ষেত্রে। এনসিএল এর ফুল ফর্মটা হচ্ছে non creamy layer. Non creamy layer একটা রুল হয়তো জানো, যেটা হচ্ছে যে যে ক্যান্ডিডেট এনসিএল অ্যাপ্লাই করছে তার বাবা মায়ের ইনকামটা দেখা হয়। যদি বছরে ইনকাম আট লাখের নিচে হয়, একমাত্র সেই এনসিএল সার্টিফিকেটটার জন্য অ্যাপ্লাই করতে পারে। এবার কিছু কিছু এখানে ছাড় আছে, যেমন হচ্ছে যে গ্রুপের যদি এই মুহূর্তে আট লাখ স্যালারির বেশি হয়ে যায়, সেক্ষেত্রে কী হয়, এটা বছরে ইয়ারলি আট লাখ, সেক্ষেত্রে কী হবে না তার পে স্লিপ দেখা হবে, গ্রেড পে দেখা হবে, যেটা হচ্ছে যে ফোরটি ইয়ার্সের সময়ে ফোরটি ইয়ার্সের সময়ে তার স্যালারি বা গ্রেড পে কত ছিল, সেটা যদি আট লাখের নিচে মানে গ্রুপ এ অফিসার হয়, সেই চল্লিশ বছরের নিচে সে যদি গ্রুপ এ অফিসার থাকে, সরি চল্লিশ বছরের নিচে সে যদি গ্রুপ এ অফিসার না হয়, সেক্ষেত্রে সে পেতে পারে। এবারে প্যারেন্টসের ক্ষেত্রে আট লাখ দেখা হবে। ধরো কারো বাবা মা দুজনেই গ্রুপ বি অফিসার, দুজনেই গ্রুপ বি অফিসার, সেক্ষেত্রে কিন্তু সে পাবে না। গ্রুপ এ অফিসারের ক্ষেত্রেও পাবে না, কিন্তু সেটা চল্লিশ বছর তার যখন এজ সেটা দেখা হবে। ক্যান্ডিডেটের বাবা মায়ের সবসময় ইনকাম দেখা হয় ওবিসিদের ক্ষেত্রে, যাদের ইনকাম আট লাখের নিচে হবে তারাই এনসিএল সার্টিফিকেট পাবে। আরেকটা আছে যেটা হচ্ছে central format S C S C S C এসটিদের জন্য সেন্ট্রাল ফরম্যাট, এখানে এটা নিয়ে আলোচনা করব। তো প্রথমে যেটা দেখতে পাচ্ছ, মহকুমা শাসকের কাছে একটি হাতের লেখা আবেদনপত্র। এটা ক্যান্ডিডেটের যদি বয়স আঠেরো বছরের নিচে হয় তাহলে তার বাবা আবেদন করবেন। এরপর কি তার সাথে যোগ করতে হবে না বিডিও এসডিও স্যারের কাছ থেকে পিতামাতার আয়ের শংসাপত্র, ঠিক আছে, ইনকাম সার্টিফিকেট দিতে হবে। যদি কারো বাড়ি ব্লকের মধ্যে হয় তাহলে সে বিডিও ইনকাম সার্টিফিকেট দেবে, কারো যদি মিউনিসিপ্যালিটি বাড়ি হয় সে এসডিওর ইনকাম সার্টিফিকেট দেবে। এবারে কারো ক্ষেত্রে যদি বাবা না থাকেন, বেঁচে না থাকেন, তাহলে মায়ের ইনকাম সার্টিফিকেট দিতে হবে। যদি দুটো কেসই হয় যে বাবা মা দুজনেই মারা গেছেন, তো নিজের ইনকাম দিতে হবে। যারা স্যালারি পার্সন আছে ওনাদের ক্ষেত্রে পে স্লিপ দিতে হবে। এইবারে শংসাপত্রটি কোথায় ব্যবহার করবেন, যেমন এই মুহূর্তে এনটিপিসির ফর্ম ফিল আপ চলছে, ওখানে হয়তো ব্যবহার করবেন, তাহলে তার নোটিফিকেশান অ্যাডভার্টাইজমেন্ট সব দিতে হবে ওই ফরম্যাট, যে যে ফরম্যাটে এনসিএল সার্টিফিকেটটা চেয়েছে। নিচের দিকে সব কিছু দেওয়া আছে, একটা রিয়েল এক্সাম্পল একটা দেওয়া আছে যে একজন ফর্ম ফিল আপ করে দিয়েছিল তারটা দেওয়া আছে, সেটা দেখতে পাবেন আপনারা। আবেদনকারীর ভোটার কার্ড, আধার কার্ড তার সাথে দিতে হবে। ভোটার কার্ড আঠেরো বছর যদি নিচে বয়স হয় তাহলে জন্ম সার্টিফিকেট দিতে হবে, আধার কার্ড দিতে হবে, বাসস্থানের প্রমাণপত্র, রেশন কার্ড অথবা প্রধানের দেওয়া বাসস্থানের শংসাপত্র ও জাতিগত শংসাপত্র, যে ওবিসি সার্টিফিকেট যেটা আছে বা এসসি সার্টিফিকেট যেটা আছে সেটা জমা করতে হবে, সার্টিফিকেটের সরি জেরক্স কপি দিতে হবে। এরপরে আবেদনকারীর পিতার ভোটার আধার কার্ড দিতে হবে, তার সাথে রেশন কার্ড, রেশন কার্ড যদি না থাকে তাহলে প্রধানের কাছ থেকে বাসস্থানে একটা শংসাপত্র দিতে হবে। মাধ্যমিকের অ্যাডমিট দিতে হবে জেরক্স। এরপর কি আছে, যে আবেদন করেছিল তারটা দেখাচ্ছি যে এইভাবে আবেদন করতে হবে। যেমন ইন্ডিয়ান, এখানে কি আছে, to the S D O sub divisional officer, উনি অ্যাকচুয়ালি ইস্যুইং অথরিটি, মানে উনি এনসিএলটা দেবেন, সেই জন্য ওনাকে উদ্দেশ্য করে একটা আবেদন লিখতে হবে। সেখানে সাবজেক্ট থাকবে যে N C L O B C N C L certificate কিসের জন্য না ইন্ডিয়ান রেলওয়ে পরীক্ষার ফর্ম ফিল আপের জন্য এনসিএল সার্টিফিকেটটা লাগবে। এবার এখানে দেখতে পাচ্ছ যে ডিটেলসটা দেওয়া দেওয়া আছে, এইভাবে তোমরাও ফর্ম ফিল আপটা কর আবেদনটা করবে। এখানে নিজের সাইন আর ফোন নাম্বার দেবে। এবার একটা জিনিস আছে যে এখানে যা যা ডকুমেন্টস দিয়েছে সেগুলো লিখে নিয়েছে। সেকেন্ড একটা ইংলিশের আছে, যেটা হচ্ছে যে to the S D O sub divisional officer, উপরে যখন বাংলা হবে মহকুমা শাসক হবে। এখানে subject application for O B C N C L certificate, এবারে যা যা লেখার আছে সে লিখেছে, এই অ্যাপ্লিক্যান্টের সই করেছে, ডেট দিয়েছে। এখানে একটা জিনিস, যদি নতুন আগে কোনো দিন OBC NCL পাওনি তাহলে এটা লিখে নেবে, লিখে দেবে এখানে যে আমি আগে কোনো দিন OBC NCL পাইনি, new apply for O B C N C L. আর যদি OBC NCL আগে পেয়ে থাকো তাহলে তার একটা জেরক্স কপি দিতে হবে। এটা একটা রিক্রুটমেন্টের নোটিশ, যেটা হচ্ছে যে এনটিপিসি ফর্ম ফিল আপের রেলওয়ের। তো ফার্স্ট পেজটা দিতে হবে। সেকেন্ড পেজ মানে যেখানে হচ্ছে যে ফর্ম ফিল আপের লাস্ট ডেটটা কবে আছে, কুড়ি তারিখ, এটা বাড়িয়েছে সম্ভবত উনত্রিশ তারিখ করেছে, এটা দিতে হবে। তার সাথে কি কোন জায়গায় ওবিসি এনসিএলটা লাগছে ওটা একটা কোনো একটা পেজে লেখা থাকবে। যেমন এখানে লেখা আছে, এই পয়েন্টটা দেখো, ওবিসি ক্যান্ডিডেট ক্লেমিং রিজার্ভেশন যেটা আছে লেখা যে on and after first April দু হাজার পঁচিশ, not later than the closing date. Closing ডেটটা কত এখন সম্ভবত সাতাশ কি উনত্রিশ হয়েছে, ওটা ক্লোজিং ডেট। উপরে যেটা দেওয়া আছে ওটা কুড়ি তারিখে ক্লোজিং ডেট ছিল, ওর মধ্যে এনসিএল সার্টিফিকেটটা দিতে হবে। এটা এনসিএল সার্টিফিকেটের ফরম্যাট, এটা তোমরা অ্যাপ্লিকেশনে যেটা নোটিফিকেশান আছে সেখানেই পেয়ে যাবে। এই ফরম্যাট অনুযায়ী এসডিও অফিস থেকে এনসিএল সার্টিফিকেটটা দেবে। এখানে ইনকামটা বাবার ইনকাম দিতে হবে, বাবার নামে ইনকামটা বেরোবে, কিন্তু বাবা মা দুজনেরই ইনকাম একসাথে ইনক্লুড করে দিতে হবে। মা যদি গৃহবধূ হন সেখানে সেক্ষেত্রে বাবার শুধু ইনকামটা হবে।
এরপরে যেটা আছে, আবেদনকারী পিতামাতা কর্তৃক প্রদত্ত অঙ্গীকারপত্র। এখানে আবেদনকারী বাবা মার হবে, তাদের পেশা কি, বার্ষিক আয় কত, এখানে বাবা মায়ের সাইন হবে, এখানে আবেদনকারী সাইন হবে। যদি আবেদনকারী নাবালক হয় তাহলে তার বাবা অথবা মা এখানে সাইন করবেন। এই সবগুলো যেগুলো হয়েছে এগুলো ভেরিফাই করবেন ইন্সপেক্টর বিসিডব্লিউ অথবা বিডিও অথবা ইও চেয়ারম্যান। ইও চেয়ারম্যানটা হচ্ছে যে পৌরসভার ক্ষেত্রে প্রযোজ্য, আর এটা বিডিও বা ইন্সপেক্টর বিসিডব্লিউ এটা ব্লকের ক্ষেত্রে প্রযোজ্য। এখানে একটা আন্ডারটেকিং দিতে হবে। এটা যদি ক্যান্ডিডেটের বয়স আঠেরো বছরের উপরে হয় তাহলে এই আন্ডারটেকিংটা দিতে হবে, আর যদি আঠেরো বছরের নিচে হয়, আঠেরো বছরের উপর হলে এটা, আর আঠেরো বছরের নিচে আন্ডার এইটিন ইয়ার্স হলে একটা অন্য অ্যাপ্লি আন্ডারটেকিং আছে, ওটা আমি নিচে পিন করে দিচ্ছি টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক, ওখানে গিয়ে ওই ফরম্যাটটা পাওয়া যাবে। এগুলো সব ফিল আপ করে এখানে সাইন করতে হবে। সেকেন্ড, এই যে যে ডকুমেন্টসগুলো দেখালাম, অ্যাডমিট দিয়েছে, তার সাথে কি দিয়েছে, ভোটার কার্ড দিয়েছে আর আধার কার্ড দিয়েছে। এখানে বাবার ভোটার কার্ড দিয়েছে, আধার কার্ড দিয়েছে আর পঞ্চায়েতের যে বাসস্থানে একটা শংসাপত্র দিয়েছে প্রধানের কাছ থেকে। এই সবগুলো যে যে ডকুমেন্টসগুলো দেওয়া হচ্ছে, যান যা ডকুমেন্টস সেগুলো নিচে সে সাইন করবে। এটা যেমন বাবার ডকুমেন্টস, বাবা সাইন করবে। যদি ক্যান্ডিডেটের ডকুমেন্টস হয়, যেন এটা ক্যান্ডিডেটের ডকুমেন্টস, ক্যান্ডিডেট সাইন করবে। এখানে এজের কোনো ব্যাপার নেই, ক্যান্ডিডেটের এজ আঠারো বছর নিচে হলেও সে সাইন করতে পারে এখানে। আর এসসিদের ক্ষেত্রে কী কী জিনিসগুলো লাগবে না সেটা দেখিয়ে দিচ্ছি। এসসিদের ক্ষেত্রে এখানে application for S C central format, তারপরে যেরকম আছে একটু লেখাটা চেঞ্জ হবে যে আমি এসসি সেন্ট্রাল সার্টিফিকেট নেওয়ার জন্য আবেদন করেছি। বাংলায় যদি লেখে বাংলাতেও এরকম হবে। নোটিফিকেশান তার ক্ষেত্রেও লাগবে। এখানে যে ইনকাম সার্টিফিকেটটা এসসিদের ক্ষেত্রে বা এসটিদের ক্ষেত্রে যেটা হচ্ছে, এখানে ইনকাম সার্টিফিকেট লাগবে না। এই আবেদনকারী যে অঙ্গীকারপত্র এটাও লাগবে না, যেহেতু এসসি এসটিদের ক্ষেত্রে ইনকামটা দেখা হয় না, মানে ইনকামের উপরে কোনো ব্যাপার নেই, ওই জন্য ওদের এগুলো লাগবে না। আন্ডারটেকিংটা ওদের লাগবে না, এই তিনটে জিনিস লাগবে না। তাহলে একবার সামারাইজ করে দিই যে একটা আবেদনপত্র দিতে হবে, আবেদনপত্রের সাথে হচ্ছে যে বিডিও বা এসডিও থেকে ইনকাম সার্টিফিকেট দিতে হবে। এটা শুধুমাত্র ওবিসিদের জন্য, এসসি এসটিদের জন্য এটা লাগবে না। এই পয়েন্টটা এসসি এসটিদের জন্য নয়। অ্যাডভার্টাইজমেন্টটা দিতে হবে, আর বাকি যেগুলো আছে সেগুলো ওবিসিদের জন্য, এসসি এসটিদের জন্য এই তিন চারটে জিনিস এগুলো দিতে হবে না। ইনকাম সার্টিফিকেট, অঙ্গীকারপত্র আর আন্ডারটেকিং, এই তিনটে জিনিস এসসি এসটিদের সেন্ট্রাল সার্টিফিকেটের জন্য দিতে হবে না।
ব্যাপারগুলো সব বোঝা গেল। চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, পরবর্তীকালে কোনো আপডেট এলে আরও বিস্তারিতভাবে আলোচনা করব। আজকের মতো এখানেই শেষ। লাইক করো, শেয়ার করে রাখো, বাকিদেরকে জানাও।